ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিকের ভর্তি পরীক্ষা তোমার মন মতো হয়নি, সেই ক্ষেত্রে পরবর্তী মানবিকের জন্য ঢাকায় সবচেয়ে ভালো অপশনগুলোর মধ্যে অন্যতম সেরা হচ্ছে আমার প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়। প্রিয় কেন বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই আমার মূল টার্গেটটা ছিল এই Jagannath University, যেখানে আমার অসংখ্য স্টুডেন্টরা এখন পড়াশোনা করছে। আমার অনেক ছোট ভাই আছে যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, এবং আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স করছিলাম তখন জগন্নাথ ইউনিভার্সিটির অনেক বড় ভাইরা ছিল যারা আমাকে অনেক স্নেহ করতো এবং ক্ষেত্র বিশেষে আমাকে অনেক পরামর্শ দিয়েছেন। সো সেই দিক থেকে ওই বড় ভাইদের কারণে হলেও জগন্নাথ ইউনিভার্সিটির কাছে আমি ব্যক্তিগতভাবে ঋণী, এবং আমি যদি ঢাকা ইউনিভার্সিটির পরে কোথাও পড়ার ইচ্ছা পোষণ করে থাকি সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কারণ এর ইতিহাস, ঐতিহ্য, মাহাত্ম্য অনেক। এখন যারা মানবিক থেকে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে টার্গেট করছো যে আমি ঢাকায় থেকে নিজের পড়াশোনাটাকে কমপ্লিট করব, সেই ক্ষেত্রে এই বছর যেহেতু তারা স্বতন্ত্র পরীক্ষা নিচ্ছে এবং লিখিত পরীক্ষার একটা প্ল্যান করেছে, সেই ক্ষেত্রে আমার কাছে ম্যাক্সিমাম স্টুডেন্টের যে কথাটা যে ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য লিখিত কি পড়বে একটু পরিকল্পনা দেন, এখন থেকে একটু প্ল্যান করতে দেন, কারণ নেক্সট পরীক্ষাটা দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভালো একটা স্কোর করতে চাচ্ছি। সো আমি এই ভিডিওটা এই কারণেই বানাচ্ছি কারণ অনেক স্টুডেন্ট আমার কাছে জানতে চেয়েছে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি লিখিততে কি কি পড়বা সেটা জানার আগে জানা দরকার লাস্ট যে বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্বতন্ত্র পরীক্ষা নিয়েছিল গুচ্ছকে আলাদা বা গুচ্ছ আসার আগে, তখন আসলে তাদের কোন কোন প্রশ্নগুলো এসেছিল। সো দেখো, তখন বাংলার জন্য এখানে ছয়টা প্রশ্ন ছিল, প্রতিটা প্রশ্নের মান ছিল চার করে, অর্থাৎ চার মার্ক করে টোটাল ছয়টা প্রশ্ন ছিল বাংলায়। কিন্তু এই বছর এগুলোর পরিবর্তন হয়েছে। সো আমরা প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো দেখলে কিছুটা আইডিয়া পাবো এবং আত্মবিশ্বাসও বাড়বে যে এই বছর কোন টাইপ প্রশ্ন হতে পারে। কারণ প্রশ্ন কি হতে পারে আমরা জাস্ট অনুমান করতে পারি, বাট কোন প্রশ্নটা দিবে সেটা বিশ্ববিদ্যালয়ের যারা প্রশ্ন করবেন ওনারাই জানেন। সো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি, দেখো, আমার পথ সত্য ও আত্মমুক্তির পথ, এটা ব্যাখ্যা করো। তাহলে এটা কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধের একটা লাইন দিয়ে বলেছে যে তুমি তোমার মতো করে একটা ব্যাখ্যা করো। সো সেই ক্ষেত্রে তোমার লেখার দক্ষতা এবং তুমি কতটা গুছিয়ে প্রাসঙ্গিক লিখতে পেরেছো সেটার উপরে টিচার তোমাকে নাম্বারিং করবে। সেই ক্ষেত্রে সঠিক শব্দ চয়নটা অনেক বেশি গুরুত্ব পাবে। তারপর দেখো, বায়ান্নর দিনগুলো অবলম্বনে বঙ্গবন্ধুর রাজনৈতিক পর্যবেক্ষণ সংক্ষেপে লেখো। তো বায়ান্নর দিনগুলো পড়ে তুমি বঙ্গবন্ধু সম্পর্কে যা বুঝেছ এবং তার রাজনৈতিক মতাদর্শ সম্পর্কে যতটুকু আইডিয়া করতে পেরেছো তুমি তোমার নিজের মতো করে লিখো, এটার জন্য চার নাম্বার। সেই অস্ত্র কবিতায় কবি কোন অবিনাশী অস্ত্রের প্রত্যাশী? সেই অস্ত্র এই কবিতাটি আগের বইয়ে ইনক্লুডেড ছিল আহসান হাবিবের, সেটাই এখানে বলেছে। তার মানে এটাও পাঠ্য বই রিলেটেড। কাজী নজরুল ইসলামের সাম্যবাদী ভাবনার পরিচয় দাও, অর্থাৎ কাজী নজরুল ইসলামের আগের বইয়ে সাম্যবাদী নামে একটা কবিতা ছিল, এখন তো আছে বিদ্রোহী, তখন ছিল সাম্যবাদী। তো ওই কবিতায় তার সাম্যবাদী চিন্তা ভাবনার পরিচয় দাও বা গুছিয়ে লিখো, তিনি কি বুঝিয়েছেন। অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদটি বিশ্লেষণ করো, তার মানে এটা নিজে লেখার মতো। উদাহরণ সহ প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লিখো। তাহলে দেখো এটা ছিল বাংলা প্রশ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশে। এই বছর তারা যেমন বলছে যে আটটা আটটা করে, দেখো তারা এই বছর বলছে যে বাংলার আটটা প্রশ্ন থাকবে এমসিকিউ, হ্যাঁ ইংরেজির আটটা প্রশ্ন থাকবে এমসিকিউ, আর জিকের আটটা প্রশ্ন থাকবে, তিন আটটা থাকবে চব্বিশ নাম্বার, আর বাকি আটচল্লিশ নাম্বার থাকবে লিখিত পরীক্ষা থেকে। সো লিখিত পরীক্ষায় এই টাইপই প্রশ্ন দিবে এবং এটা দেখে আমরা বুঝতে পারছি যে পাঠ্য বই কেন্দ্রিক প্রশ্ন হবে, এমন কোনো আকাশ কুসুম প্রশ্ন দিবে না যেটা তুমি শুনো নাই, জানো না বা কখনো বুঝো না। সো যাদের এই ভিডিওটা দরকার মনে করছো তাকে একটু কমেন্টে মেনশন দাও, যারা যারা জগন্নাথ ইউনিভার্সিটিকে পরিকল্পনা করছো এবং জগন্নাথ ইউনিভার্সিটির একটা ফাইনাল সাজেশন আমরা দিব বলে ভাবছি, ওই সাজেশনটা যারা নিতে চাও তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে তোমার টাইমলাইনে লিখে দিবা, রেখে দিবা। যারা শেয়ার দিবে তাদের মধ্যে থেকে আমরা কাউকে না কাউকে ওই সাজেশনগুলো বা সবাইকেই দিব। তাহলে এখানে আমরা দেখছি যে পাঠ্য বই অবলম্বনে তোমাকে প্রশ্ন দিবে, হয়তোবা দিতে পারে সোনার তরী কবিতায় কবির ভাবনা সম্পর্কে লেখো, তোমাকে দিতে পারে অপরিচিতা গল্পে সেই সুর বলতে কি বোঝানো হয়েছে তোমার মতো করে লিখো, তোমাকে দিতে পারে বিলাসীর গল্পে বিলাসীর পরিচয়ের বর্ণনা দাও। সো এই টাইপের প্রশ্ন দিতে পারে যেটা তোমার পাঠ্য বই কেন্দ্রিক হবে, তুমি গদ্য পদ্য পড়ে থাকলে এই প্রশ্নের উত্তর দিতে পারবা। আর এখান থেকে যেহেতু বাংলা বানানের চারটি নিয়ম বলেছে, তাহলে তো উচ্চারণের চারটি নিয়মও বলতে পারে, যদি বলে তাহলে কিন্তু তোমার কিছু করার নেই। ঠিক একইভাবে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে বলতে পারে, তার মানে তুমি ইন্টারমিডিয়েটে যা পড়েছ সিলেবাসে বাংলা দ্বিতীয় পত্রের জন্য সেগুলো দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার লিখিত অংশে আমরা দেখেছি উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদূতকতা আছে, এটা বুঝিয়ে লেখো। সেম প্রশ্নটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও যদি দেয় তুমি কি স্কিপ করে আসতে পারবা? কখনোই না। সো সেই ক্ষেত্রে তুমি বাংলা দ্বিতীয় পত্রের যে জিনিসগুলো তুমি তোমার ইন্টারমিডিয়েটে পড়েছো সেগুলো পড়ে আসবা। এখানে তো পারিভাষিক শব্দও দিতে পারে পাঁচটা, দিয়ে বলতে পারে যে পারিভাষিক শব্দগুলার বাংলা লিখো। তার মানে এখানে এমন কিছুই দিবে না যেটা তুমি জানো না, শোনো না, আইডিয়া নেই, কারণ তারা চাইলে ইচ্ছা করে কঠিন প্রশ্ন করে তোমাকে ফেল করাতে পারে। তাদের উদ্দেশ্য তোমাকে ফেল করানো না, তাদের উদ্দেশ্য এখান থেকে বাছাই করে যারা উপস্থিত বুদ্ধিমত্তা এবং সুন্দর চিন্তা দিয়ে গুছিয়ে লিখতে পারবে তাদেরকে যেন তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ দিতে পারে। সো এটা হচ্ছে বাংলা প্রশ্ন, এটা দেখে হয়তো বা আমরা অনেকটা আইডিয়া পেয়েছি। এখন আমি ইংরেজিতে যাই। দেখো ইংরেজিতেও সেম, প্রতিটা প্রশ্নের মান চার করে বলা হচ্ছে since he was old enough to know, বলা হচ্ছে যদিও বা যেহেতু দেখে বোঝা যাচ্ছে যে এই জিনিসটা বোঝার জন্য যথেষ্ট বয়স তার হয়েছে, বিগ বয় সে বড় ছেলে, ডুইং এ ম্যানস ওয়ার্ক সে একটা মানে পুরুষের মতো কাজ করতেছে, দো এ চাইল্ড A though a child a heart, বলা হচ্ছে যে এই ছেলেটা দেখতে বড় সড়ো, একেবারে পুরুষের মতোই কাজ করে, কিন্তু হৃদয়ের দিক দিয়ে সে একটা এখনো বাচ্চা শিশু। সো এই জিনিসটা তুমি তোমার মতো করে গুছিয়ে লেখো। তাহলে এইটা ঢাকা ইউনিভার্সিটির সেন্টেন্স এক্সপ্লেনেশনের সাথে খুব প্রাসঙ্গিক। তার মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেনটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির চাইতেও ক্ষেত্র বিশেষে কঠিন আমাকে বলতে হচ্ছে, কারণ তুমি নিজেও দেখতে পারো। তারপরে দেখো, what measures should be taken, কি কি জিনিস আসলে করা যেতে পারে someone is infected by dengue virus, অর্থাৎ যদি কারো ডেঙ্গু ভাইরাস হয় বা ডেঙ্গু জ্বর হয় তাহলে তার জন্য কি কি স্টেপ আমরা মেজার করতে পারি, কি কি জিনিস আমরা করতে পারি একজন ডেঙ্গু রোগীর জন্য। যেমন আমরা তাকে একটা মশারি দিতে পারি, আলাদা থাকার ব্যবস্থা করে দিতে পারি, গরম পানি দিতে পারি, ডাক্তারের পরামর্শ নিতে পারি। এই জিনিসগুলো তোমার যদি উপস্থিত বুদ্ধিমত্তা না থাকে আর তোমার যদি ইংরেজিতে গুছিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল না থাকে, তুমি এই প্রশ্নের উত্তর জীবনে করতে পারবা। তারপরে দেখো, write about the international recognitions of seven March nineteen seventy one historic speech. তো এই জিনিসটা তোমাকে লিখতে বলছে যে তুমি এই হিস্ট্রিক স্পিচটা সম্পর্কে একটু লেখো যাতে করে তোমার সুবিধা হয়। তাহলে তুমি এখানে যদি একটু খেয়াল করে ফেলো, সেভেন মার্চের স্পিচ সম্পর্কে এটাকে যে তোমার একেবারে ঐতিহাসিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এর ইতিহাসিক বা ঐতিহাসিক স্বীকৃতি সম্পর্কে তুমি এখন লিখো। তাহলে এই ক্ষেত্রে তুমি বলো, তুমি বানিয়ে লেখা ছাড়া কখনোই লিখতে পারবে। তার মানে সেভেন মার্চ স্পিচ সম্পর্কে জানতে পারবে, এর স্বীকৃতি সম্পর্কে জানতে হবে। তাহলে এই দুইটা জিনিস জানলে তুমি তোমার মধ্যে থাকা ভোকেব ওয়ার্ড এবং গ্রামার স্ট্রাকচার এবং রেলেভেন্সি মানে প্রাসঙ্গিকতা, এই তিনটার সংমিশ্রণে গুছিয়ে লিখে আসলে তোমাকে ভালো নাম্বার দেওয়া হবে। তারপরে দেখো, mention the main features of Universal Declaration of Human Rights, অর্থাৎ হিউম্যান রাইটস আছে না, মানবাধিকার, মানবাধিকারের যে ইন্টারন্যাশনাল ডিক্লারেশন আছে অর্থাৎ একেবারে আন্তর্জাতিক স্বীকৃতি আছে, সেটা সম্পর্কে তোমাকে লিখতে বলেছে। তারপরে দেখো, write a paragraph on charms of city life, অর্থাৎ শহর লাইফের যে আনন্দটা, শহর লাইফের যে একটা জাঁকজমক চাকচিক্য, এইটা নিয়ে তুমি একটা প্যারাগ্রাফ লিখো। তারপরে দেখো, comment on the socio cultural values reflected in the folk songs of Bangladesh. বলা হচ্ছে বাংলাদেশের যে তোমার সোশিও অর্থাৎ সামাজিক যে সংস্কৃতি, এর যে ভ্যালুজ অর্থাৎ এর যে মূল্যটা রিফ্লেক্টেড, অর্থাৎ আমাদের যে সামাজিক কালচারাল যে ভ্যালুটা ওইটা ফোক মিউজিকের মাধ্যমে যে ফুটে ওঠে বাংলাদেশে, এটা তুমি তোমার মতো করে লিখো। তার মানে দেখো ইংরেজির পুরোটাই তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপর নির্ভরশীল। এখন এই প্রশ্নগুলো বস ছিল প্রিভিয়াস ইয়ারে, এখনও কি এইটাই প্রশ্ন করবে আমরা কিন্তু শিওর না। সো এই বছরের প্রশ্নটা হয়তোবা তোমার Jagannath University আরো সহজ করে করতে পারে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অথরিটি জানে এই বছরের প্রশ্ন কেমন হতে পারে, বাট আমি তোমাকে আরো চার বছর বা পাঁচ বছর আগের প্রশ্নটা দেখিয়ে জাস্ট ধারণা দিতে চাচ্ছি যে এই জিনিসগুলো তোমাকে জানতে হবে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়। তারপরে দেখো, এইখানে সাধারণ জ্ঞান থেকে ছিল যে চারজন বীরশ্রেষ্ঠের পদবি সহ লেখো, যে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ, সিপাহী হামিদুর রহমান। সো এদের একেবারে তোমার পদবি সহ লিখতে বলেছে যে ল্যান্স নায়ক নূর মুহাম্মদ শেখ, তো এদের নাম মানে পদবি সহ নাম লিখো চারজনের। এসডিসি, এসডিজি মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এটা কি এবং এর লক্ষ্য লেখো। তো এসডিজি এর লক্ষ্য আছে প্রায় সতেরোটি, তো বলছে এর লক্ষ্যগুলো লেখো। এবং এসডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এটা জাতিসংঘের একটা উদ্যোগ। সো এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। কেউ যদি এসডিজি না জানে, এর লক্ষ্যমাত্রা বা গোল, সতেরোটা গোল সম্পর্কে না জানে, কিন্তু লিখতে পারবে না। তারপর হচ্ছে আহসান মঞ্জিলের ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্ব আলোচনা করো। আহসান মঞ্জিল হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একেবারে সাথেরই একটা অংশ বলা যায়, মানে ইউনিভার্সিটির একেবারে পাশে যে বাংলাদেশের ঐতিহাসিক স্থাপনা আছে সেটা হচ্ছে আহসান মঞ্জিল। তো এই বছর যখন তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তখন তোমাকে আহসান মঞ্জিল সম্পর্কে যে কোনো কোয়েশ্চেন করতে পারে। সো এটা নিয়ে একটু সজাগ সচেতন থাকবা, তথ্যগুলো একটু পড়ে যাবা। এবং প্রথম ঢাকা শহরে বিদ্যুৎ বা কারেন্ট দেওয়া হয়েছিল কিন্তু এই আহসান মঞ্জিলে, এটা অনেকে জানে না। সাম্প্রতিক হংকং আন্দোলনের কারণ, এটা আজ থেকে পাঁচ বছর আগের প্রশ্ন। তো সম্প্রতি বাংলাদেশে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন নিয়ে লিখতে দিতে পারে, আমরা তোমার সিরিয়ার বাশার আল আসাদের আন্দোলন নিয়ে লিখতে দিতে পারে, বর্তমানে পৃথিবীর অর্থনৈতিক প্রেক্ষাপট নিয়ে লিখতে দিতে পারে, কিংবা ক্যালিফোর্নিয়াতে যে তোমার দাবানল রিলেটেড ঘটনাটা হচ্ছে বা হয়েছে সেটা নিয়ে লিখতে দিতে পারে। তার মানে সমসাময়িক বিষয়গুলো সম্পর্কে সজাগ থাকতে হবে তোমাকে। মিলির সামনে অতি চমৎকার চেহারার একটি মেয়ের ফটোগ্রাফ রয়েছে। সে বলেছে আমার বাবার একমাত্র সন্তান আমি, আর ফটোগ্রাফের মেয়েটির মা আমার বাবার মেয়ে, তাহলে ফটোগ্রাফটির কার? তার মানে এটা হচ্ছে একটা বুদ্ধিমত্তা প্রশ্ন, অর্থাৎ তোমার হচ্ছে ইন্টেলিজেন্স, আইকিউর প্রশ্ন, ঠিক আছে? তোমার ইন্টেলিজেন্স কোয়েশ্চেন, তো এটা একটা আইকিউর প্রশ্ন, তোমার আসলে মেধা যাচাই করার জন্য। এবং এখানে একটা <clears throat> শূন্যস্থানে সঠিক সংখ্যা দিয়েছে, এটা যদি আমি একটু হিসাব করে দেখাই, ধরো তিন চার কত হলো সাত, দুই কত নয়, তাহলে নয় দিয়ে যদি নয়কে গুণ করি তাহলে হচ্ছে একাশি। তাহলে দেখো এক আর দুই কত তিন, আর পাঁচে কত আট, তাহলে আট দিয়ে আট গুণ করলে আট আটা চৌষট্টি। তাহলে দেখো পাঁচ আর তিন কত আট, এখানে যদি দিই আরো পাঁচ তাহলে কত হচ্ছে তেরো, তেরো দিয়ে যদি তেরোকে গুণ করো তাহলে হবে একশো উনসত্তর, তাহলে এইটার উত্তর হবে পাঁচ। তো এরকম ফিল আপ করতে দিবে। এই ছিল গত বছর বা গত না লাস্ট যে বছর, লাস্ট গত যে বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিত পরীক্ষা হয়েছিল সেই লিখিত পরীক্ষার প্রশ্ন। সো যারা যারা ক্লাসটা দেখেছো এবং যারা যারা Jagannath University নিয়ে আরো বিস্তারিত জানতে চাও আমি বলার চেষ্টা করব। যদিও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতি ভালোবাসা, সম্মান এবং রেসপেক্ট সবসময় আছে। এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের প্রতি আমাদের সবসময় একটা আলাদা ভালোবাসা কাজ করে, কারণ তারা আমাদেরকে ভালোবাসে, তারা আমাদেরকে শ্রদ্ধা করে, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, বড়রা আমাদেরকে স্নেহ করে, আমরা আবার জগন্নাথের যে জুনিয়র আছে তাদের সাথে স্নেহ আর পূর্ণ একটা সম্পর্ক রাখি। সো মিলেমিশে আমরা একত্রে কাজ করছি বা ক্লাস করছি। সো এটা হচ্ছে একটা ভালোবাসা বা ভালো লাগার জায়গা। সো আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ি না, বাট আমি জগন্নাথ ইউনিভার্সিটির প্রতি ভালোবাসা রাখি এবং এই রিলেটেড যতটুকু জানি নিজের অভিজ্ঞতার আলোকে তোমাদেরকে বলার চেষ্টা করছি এবং করব। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমার যারা পরিচিত বড় ভাই, ছোট ভাই, বন্ধু আছে তাদের সাথে পরিকল্পনা করে তোমাদেরকে যদি কোনোভাবে সাহায্য করতে পারি সেটা নিয়ে আমি সর্বদা প্রস্তুত থাকি। সো ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবকে শেয়ার মেনশন করে দিবা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিটা শিক্ষার্থীকে অ্যাডমিশন লাইফে আমরা সাহায্য করব এবং সেই প্রত্যয়ে এগিয়ে যাচ্ছি। তোমার যে কোনো ধরনের পরামর্শ পরিকল্পনার জন্য পেজ ইনবক্স করো। Pro With Swadhin এর স্বাধীন ভাই সর্বদা তোমার সাথে আছে সবসময়। তোমাদের জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। পরবর্তীতে কি জানতে চাও কমেন্টে আমাকে বলো, আমি সেটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।